হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরো একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরো একটা খুব সুন্দর নতুন জায়গায়। তো আজকে বাড়িতে বা গাড়িতে কোথাও করার টাইম পাইনি ব্লগটা, তো এখানে প্রোগ্রামে এসে শুরু করছি। তো দেখতে থাকো আজকে ব্লগ।
তো বন্ধুরা, বলতে বলতে চলে এসেছি একদম প্যান্ডেলে। দেখতেই পাচ্ছ সার্বজনীন শ্রী শ্রী নীল সরস্বতী পুজো কুলিয়ার। তো জায়গাটার নাম ছিল কুলিয়ার, মানে কলাবনি। আর এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর প্যান্ডেল, দু সাইডে সারি সারিভাবে কি সুন্দর লাইট লাগানো আছে। আর এখন চলছে ওইখানে গ্রামীণ নৃত্য। তো আমাদের প্যান্ডেলে গাড়ি এসে পৌঁছে গেল একদম। আর এখন সব গাড়ি থেকে জিনিসপত্র নামানো হচ্ছে। আর যখন এসে দেখি এখানে কি সুন্দর ট্রাকচার লাইট, তাই আর ট্রাঙ্কটা নামানো হলো না গাড়ি থেকে, গাড়ির ওপরেই ট্রাঙ্কটা এভাবে রয়েছে। আর আমরা সবাই একে একে নেমে চলে গেলাম প্যান্ডেলে। এই যে দেখো, এটা ছিল আমাদের গাড়ি, দুটো গাড়ি এসেছিলো। আর কত সুন্দর মেলাটা বসেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর সব থেকে যেটা সুন্দর লাগছিল লাইট, ওখানে স্টেজে ট্রাকচার লাইট ছিল, এত সুন্দর কি বলবো। আর এখন চলে এসেছি আমি গ্রিন রুমে রেডি হওয়ার জন্য। পুরো সবাই একসঙ্গে আমরা রেডি হব। তো সবাই একে একে আমরা লাইনে একদম বসে পড়লাম। আর এই যে দেখো আমি, আমার কি অবস্থা যেন ঘুম ঘুম পাচ্ছে, অনেক দিন পরে প্রোগ্রাম করতে এসেছি আবার। আর এই যে দেখো কত সুন্দর মেলা বসেছে, চারিদিকে কত কত দোকান এসছে। আর এই যে কত সুন্দর বেলুনগুলো, যেন দেখে মনে হচ্ছে আমিই সব বেলুনগুলো নিয়ে নিই। কত সুন্দর মেলা। তো বন্ধুরা, আমি তো গ্রিন রুমে রেডি হচ্ছি, কিন্তু আমার গোলু ছিল আমার ক্যামেরাম্যান, ও গিয়ে পুরো মেলাটার ভিডিও করে এনেছে, আর সেটাই তোমাদের সামনে আমি শেয়ার করতে পারছি। আর এই যে দেখো নীল সরস্বতী মা। আর এখন আমি এই যে গ্রিন রুমে রেডি হচ্ছি, পুরো যেন আমাকে গরম লাগছে একবার, ঠান্ডা লাগছে একবার, কি যে করবো কিছুই খুঁজে পাচ্ছি না। দেখো সবাই মিলে একসঙ্গে আমরা রেডি হচ্ছি, আমাদের রেডি প্রায় কমপ্লিট। আর এখন শুরু হয়ে গেল আমাদের প্রোগ্রাম। রাজদা আমাদের অ্যানাউন্সার, তো উনার একখানা গান দিয়ে একদম শুরু করলাম আমরা আমাদের প্রোগ্রাম। আর আজকে দেখো আমরা এই কজন ছিলাম। তো আজ ওই দিন বেশি প্রোগ্রাম হয়নি, তিন ঘন্টা মতো প্রোগ্রাম হয়ে শেষ হয়ে গেছে, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। আর দেখো লাইটটা কত সুন্দর লাগছে যখন আমাদের কাস্টিং মিউজিক চলছে, তো কি সুন্দর লাইটটা দিচ্ছে চারিদিকে, দেখে পুরো মন ভরে গেছে লাইটটাতে। তো বন্ধুরা, আমাদের অনুষ্ঠানের আগে যেহেতু গ্রামীণ শিল্পীদের নিয়ে একখানা অনুষ্ঠান হয়েছিল, তাই সবাই বাড়ি গিয়েছিল। তো পরপর একে একে সবাই আবার আসছে দর্শক, এই যে দেখতেই পাচ্ছ সবাই এক এক করে বসছে এখন। আর চারিদিকে মেলাটা তো খুবই সুন্দর, পুরো লাইট আর লাইট। আর রাস্তার উপরে লাইটগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর দেখা যাচ্ছে। আর স্টেজে তো কোনো কথাই হবে না, স্টেজটা এত সুন্দর সাজানো গোছানো আর লাইট দিয়ে এতটাই সুন্দর লাগছে, কি বলবো বন্ধুরা, তোমরা তো দেখেই বুঝতে পারছো। অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে তোমাদের লাইটটা কেমন লাগছে, আমার তো খুবই ভালো লাগছে।
তারপরেই বন্ধুরা চলে এলো একদম আমার এন্ট্রি। এখন আমি ডান্স করছি, ধিতাং ধিতাং নাচ না ধিতাং ধিতাং নাচ। তো বন্ধুরা আমি সেরকমভাবে আমার এই ব্লগ চ্যানেলে কোনো ডান্সের ভিডিও দিতে পারি না, কারণ এটা তো ব্লগ, দেওয়া যাবে না। তো আমাদের Jyoti musical dance group YouTube page রয়েছে, ওখানে গিয়ে তোমরা সবাই আমাদের সমস্ত ডান্সের ভিডিও দেখে আসবে আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। সঙ্গে আমার চ্যানেলটাকেও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। অনেক অনেক ভালোবাসা দিও এভাবে তোমরা, আর আমার পাশে থাকো, সাপোর্ট করো। তো এখন চলছে কমেডিয়ান, একদম দর্শকের মাঝে গিয়ে দেখতেই পাচ্ছ এই যে কুচ্চু ভাইটা কেমন কান্নাকাটি করছে ভয়ে, আর কি বলবো তোমাদের। তো বলতে বলতে একদম শেষ সময় চলে এসেছি আমরা। তো এই যে দেখো এখন আমাদের মেকআপ তোলা হচ্ছে, সবাই মিলে মেকআপ তুলছি এখন। আর তারপরে কি হলো বন্ধুরা, আমার ফলস চোখের পাতা আসল চোখের পাতার সঙ্গে পুরো আটকে গেছে, একদম চোখের পাতাগুলো আমার ছিঁড়ে চলে এলো যেন, এত ব্যথা করছে, চোখ দিয়ে ঠস ঠস করে জল পড়ছে। আমার কি অবস্থা যে দেখতেই পাচ্ছ কেমন হচ্ছি আমি, যেন পুরো কান্না করছি, মানে এতটাই জ্বালা জ্বালা করছে কি বলবো। আর এই যে দেখো এখন মেকআপ টেকআপ গুছিয়ে একদম রেডি। তো আমাদের গাড়ি অলরেডি লোড হয়ে গেছে, সমস্ত ব্যাগ উপরে উঠে গেছে। তো আমরা এখন বাড়ির দিকেই রওনা দেব। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই কমেন্টে জানিও যে আজকে ব্লগটা কেমন হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।